সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি খবরের ঝড় বয়ে গেছে। খবরটি হলো, কাতার আর বাংলাদেশি কর্মীদের ভিসা দিচ্ছে না। এই খবর শুনে অনেকের মনেই যেন এক ধরনের আতঙ্ক বাড়তে শুরু করেছে। কিন্তু এই খবর কি আসলেই সত্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু? প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এই খবরকে একদমই মিথ্যা বলে জানিয়েছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, এসব মিথ্যা তথ্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। হয়তো কোনো মহলের উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারও এটা হতে পারে। তাই দেশবাসীর প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়েছে তারা। মন্ত্রণালয় জানিয়েছে, কাতারে শ্রমবাজার স্বাভাবিকভাবেই চলমান রয়েছে। গত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মাত্র এক বছরে বাংলাদেশ থেকে এক লাখ এগারো হাজার ছশো বাষট্টি জন কর্মী কাতারে পাঠানো হয়েছে। বর্তমানে সেখানে মোট চার লাখ পঁচিশ হাজারেরও বেশি বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। এই পরিসংখ্যানই প্রমাণ করে কাতারের শ্রমবাজারে বাংলাদেশিদের চাহিদা আগের মতোই রয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, কাতারে ফ্রি ভিসা নামে কোনো ব্যবস্থা নেই। এই বিষয়টি নিয়ে বিভ্রান্তিকর ও ভুয়া প্রচারণা চলছে। তারা সংশ্লিষ্ট সবাইকে এসব গুজব থেকে সাবধানে থাকার পরামর্শ দিয়েছে। কোনো ধরনের অস্পষ্ট তথ্য বা প্রলোভনমূলক প্রস্তাবের ফাঁদে পা দেওয়া যাবে না। সুতরাং কাতারের দরজা যে বন্ধ হয়ে গেছে সে খবর সম্পূর্ণ ভিত্তিহীন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পরিষ্কার বার্তা যেন এক ঢেকুর ঠান্ডা জল, যা উদ্বিগ্ন মনকে কিছুটা স্বস্তি দেয়। তবুও সবার উচিত কোনো খবরকে বিশ্বাস করার আগে তার সত্যতা যাচাই করে নেওয়া, কারণ ভুল তথ্যের ছড়াছড়ি কেবল বিভ্রান্তি নয়, বরং অনেক সময় মানুষের জীবনের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে।